বাঁকুড়া পুরুলিয়ার শিল্পীদেরকে সম্মান জানিয়ে এবছর বাঘাযতীন তরুণ সংঘ ক্লাব সেজে উঠছে এক অন্যরকমভাবে। আপনারা দেখছেন INCODA TV jago maa durga 2025-এর pujo porikroma round 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এই বছরের থিম হচ্ছে রাঙা বরণ। গ্রামের শিল্পকে একদম আমাদের শিল্পী যিনি সুব্রত ব্যানার্জি সেটাকেই তুলে ধরেছেন। এবং যেসব জিনিসগুলো কঠোর, মানে আমরা রাঙামাটির দেশ বলতে তপ্ত আগুন যে দেশ বলতেই আমরা বুঝি কিন্তু বাঁকুড়া পুরুলিয়ার জায়গা। তো প্রচুর মানুষ সেখানে, হাজার হাজার লাখ লাখ মানুষ সেই রূপ দেখতে আসে। তো সেখানকার যে শিল্পীরা যারা কষ্ট করে যে টেরাকোটার জিনিস তৈরি করেন বা অন্যান্য জিনিস যে হাতে তৈরি করেন, সেই কাজটাকেই কিন্তু আমাদের শিল্পী এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। এবং প্রত্যেকটা জিনিস কিন্তু ইকো ফ্রেন্ডলি হিসাবে তৈরি হচ্ছে এবং এখানেই তৈরি হচ্ছে, তৈরি করে সেটা পুজো মণ্ডপে সেটা করা হচ্ছে। প্রতিমার মধ্যে রুদ্রাগ্নি রূপ ছোঁয়া থাকছে, মানে মা পার্বতী যখন মানে মহাদেবকে সন্তুষ্ট করতে চেয়েছিলেন তার রূপ দিয়ে, কিন্তু মহাদেব কোনো একটা সময় মানে ওটা প্রসন্ন হননি। তখন ওনার ওই রূপের মানে ওনার যে সুন্দর রূপ দিয়ে তো অনেক কষ্ট করে মহাদেবকে সন্তুষ্ট করেছিলেন এবং স্বামী হিসাবে পেয়েছিলেন। তো সেই রূপনাগ্নি রূপটাকেই কিন্তু এখানে শিল্পী তুলে ধরেছেন।